গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণের পাঠ পড়ানো হয় ছোটবেলা থেকেই, কিন্তু বাস্তবে এই স্লোগান কাজে লাগে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। তবে এবার বাস্তবেও একটি গাছ একটি প্রাণের কথা মাথায় রেখে একটি প্রাচীন বটগাছকে সংরক্ষণ করতে অন্যত্র প্রতিস্থাপন করল দক্ষিণ দিনাজপুরের প্রশাসন। দক্ষিণ দিনাজপুর জেলায় এই প্রথম একটি গাছ একটি প্রাণ এই আহ্বানকে সম্মান জানিয়ে অবশেষে দীর্ঘ ৬৫ ঘন্টা আপ্রাণ চেষ্টার পর একটি প্রাচীন বটগাছকে তুলে নিয়ে গিয়ে অন্যত্র প্রতিস্থাপন করা সম্ভব হয়। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন, বালুরঘাট পুরসভা ও দিশারি সংকল্পের সহযোগিতায় শুক্রবার থেকে রবিবার টানা ৬৫ ঘন্টা ধরে তিনটি বড় ক্রেন ও একটি জেসিবি এবং মালদা থেকে নিয়ে আসা লম্বা ট্রলির সাহায্যে রবিবার দুপুরে এই বটগাছটি তার জায়গা থেকে তুলে নিয়ে এসে বালুরঘাট ফরেস্টে প্রতিস্থাপন করা সম্ভব হয়। গাছ থাকলে আমরা থাকবো, গাছ থাকলে বেঁচে থাকবে এই সুন্দর পৃথিবী। গাছই একমাত্র প্রাকৃতিক পরিবেশ নির্মল ও সুস্থ রাখতে পারে। মানুষ ও প্রাণীর বেঁচে থাকার রসদ জুগিয়ে থাকে এই গাছ। তাই আমাদের জীবনে গাছ আবশ্যিক। আর তাই আমাদের সমাজে জীবনের মূল স্রোত বাঁচিয়ে রাখতে হলে একটি গাছ একটি প্রাণ এই স্লোগানকে ভুললে চলবে না।
আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় এই প্রথম যে শতাব্দী প্রাচীন একটা বটগাছ, যে বটগাছটিকে স্থানান্তর করা হলো এবং স্থানান্তর করাটা একটা ছোটোখাটো বিষয় নয়, প্রায় 3 কিলোমিটার দূরে যে বালুরঘাট শহরের একেবারে প্রাণকেন্দ্র হাই স্কুলের পাশে জার্নালিস্ট ক্লাবের ওখানে যে শতাব্দী প্রাচীন বটগাছ, সেই বটগাছটিকে আজকে সেখান থেকে স্থানান্তর করে আমাদের এই ফরেস্টে প্রায় 3 কিলোমিটার দূরে ফরেস্টে এনে প্রতিস্থাপন করা সত্যি খুব ভালো লাগছে যে আপনাদের তরফ থেকে পরিবেশপ্রেমী যারা রয়েছেন তাদের তরফ থেকে আবেদন এসেছিল এবং পাশাপাশি জেলা প্রশাসন এবং পৌরসভাগতভাবে আমরা যতটা পেরেছি আপনাদের পাশে থেকে একটা নতুন দিগন্ত খোলার জন্য চেষ্টা করেছি যে এই মেসেজটা অন্তত সমাজের সর্বস্তরে যাতে পৌঁছে যায়। যে আজকে সেখানে আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আজকে যারা এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন, কলকাতা থেকে গাছ স্থানান্তরকারী যে সংস্থা যারা এসছেন, যারা এখানে কাজ করছেন, এক্সপার্ট যারা রয়েছেন, সকলের অক্লান্ত পরিশ্রমে আজকে এত সুন্দর একটা বিষয় যে আমরা স্থানান্তর করতে পেরেছি গাছটাকে। সেখানে আমাদের যে সহযোগিতা পৌরসভাগতভাবে সেটা যতটা সম্ভব আমরা পেরেছি। তো কাজটা যে সাকসেস হলো, সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে স্থানান্তর করা হলো গাছটাকে। আগামী দিনে আমরা প্রত্যেকেই আশা রাখবো এবং কামনা করব, কারণ আমরা প্রত্যেকেই জানি যে একটি গাছ একটি প্রাণ। আশা করি আমাদের প্রত্যেকেরই কামনা থাকবে যে আগামী দিনে এই গাছটি প্রাণ ফিরে পাক এবং পাশাপাশি আবার প্রাণ বাঁচানোর কাজে নিয়োজিত হোক।
Balurghat শহরের জেলার মুখ্য স্বাস্থ্য দফতরের কার্যালয়ের সামনে দীর্ঘ কয়েক দশক রাস্তার ধারে দাঁড়িয়েছিল এই প্রাচীন বটগাছটি। বয়সের ভারে তার ডালপালা ও অঙ্গ কিছুটা দুর্বল ও ক্ষয়ে যাওয়ায় যে কোনো সময় বড়সড় দুর্ঘটনার কারণ হতে পারত এই বটগাছটি। রাস্তায় পথচারীদের দুর্ঘটনা এড়ানোর দিকে লক্ষ্য রেখেই প্রাচীন বটগাছটিকে প্রতিস্থাপন করা জরুরি হয়ে পড়ে। বিষয়টি নিয়ে জেলার পরিবেশ প্রেমী সংগঠন এ ব্যাপারে উদ্যোগী হয়। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব এবং এ ব্যাপারে জেলা প্রশাসন ও বালুরঘাট পুরসভার সঙ্গে যোগাযোগ করে গাছটিকে প্রতিস্থাপনের ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানানো হয়। জেলা প্রশাসন ও বালুরঘাট পুরসভা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের আবেদনে সাড়া দিয়ে জেলায় এই প্রথম একটি প্রাচীন গাছকে প্রতিস্থাপন করতে এগিয়ে আসে। সেই প্রতিস্থাপনে পরিবেশ প্রেমী সংস্থাটিও হাত বাড়ায়। মূলত চারটি সংস্থার উদ্যোগে কলকাতা থেকে আসা পরিবেশ প্রেমীদের গাছটিকে প্রতিস্থাপনের জন্য নানান ঔষধি দ্বারা নার্সিং করার পর রবিবার তা 3 কিলোমিটার দূরে বালুরঘাট ফরেস্টে প্রতিস্থাপন করা হয়।
আমাদের জার্নালিস্ট ক্লাব সংলগ্ন যে বটগাছটি ছিল, সেই গাছটাকে আমাদেরকে কাটতে হয়। তখন থেকেই আমাদের মাথায় একটা চিন্তা ছিল যে গাছটাকে প্রতিস্থাপন করা যায় কিনা। সেই প্রতিস্থাপনের ভাবনা থেকে আমাদের বালুরঘাটের পরিবেশপ্রেমী সংগঠন দিশারি সংকল্প, তুহিন তার যে কর্ণধার, সে আমাকে বিশেষ করে এই বিষয়টা প্রথম প্রস্তাব দেয় যে এটাকে প্রতিস্থাপন করা যায় কিনা। তখন থেকেই আমরা দুজনে মিলে চিন্তাভাবনা করি এবং সংগঠনগতভাবে আমরা এটা নিয়ে আলোচনা বারংবার করা হয়। তারপর ধীরে ধীরে জেলা প্রশাসনের জেলা শাসক আমাদের বিজিন কৃষ্ণা স্যার, পাশাপাশি বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র এবং দিশারি সংকল্পের তুহিন, আমরা এই চারজন এবং জার্নালিস্ট ক্লাবের সকল সদস্য, এই সকলে মিলে সকলের প্রচেষ্টায় আজকে এই গাছটি আমরা প্রতিস্থাপন করতে সফল হয়েছি।
দক্ষিণ দিনাজপুরের প্রশাসনের উদ্যোগে হওয়া এই কাজের মাধ্যমে আবারও সার্থক হলো একটি গাছ একটি প্রাণ এই স্লোগানটি। তাই আর দেরি না করে আপনিও লাগিয়ে ফেলুন একটি চারা গাছ, যা অন্তত একজনের প্রাণ বাঁচাতে সক্ষম। Bureau report, Oneindia Bangla.